সবাইকে স্বাগতম। আমি Dr. Sikant, Apollo Children's Hospital-এর সিনিয়র কনসালট্যান্ট এবং আমি শিশুদের চোখের রোগ বিশেষজ্ঞ। আজ আমরা শিশুদের স্ট্রাবিসমাস বা স্কুইন্ট নিয়ে আলোচনা করব। স্ট্রাবিসমাস হলো এমন একটি সমস্যা যেখানে চোখ দুটি সঠিকভাবে একসাথে থাকে না। একটি চোখ হয়তো ভেতরের দিকে চলে যেতে পারে, যাকে বলা হয় ইসোট্রোপিয়া, অথবা বাইরের দিকে চলে যেতে পারে, যাকে বলা হয় এক্সোট্রোপিয়া। কখনো কখনো এই সমস্যা জন্ম থেকেই থাকতে পারে, যাকে বলে জন্মগত বা কনজেনিটাল। আবার কখনো এটি ধীরে ধীরে, মাঝে মাঝে সময়ের সাথে সাথে দেখা দিতে পারে এবং শিশুর বড় হওয়ার সাথে সাথে আরও বেশি স্পষ্ট হয়ে ওঠে। শিশু বড় হওয়ার সাথে সাথে স্কুইন্ট হওয়ার অনেক কারণ থাকতে পারে, যার মধ্যে সবচেয়ে সাধারণ কারণ হলো চশমার পাওয়ার বা রিফ্র্যাক্টিভ এরর, যা শিশুর ঠিকমতো সংশোধন করা হয়নি। তাই এমন শিশুদের চিকিৎসার সবচেয়ে সহজ এবং সাধারণ উপায় হলো তাদের প্রাথমিক পর্যায়েই পরীক্ষা করানো এবং যথাযথ চিকিৎসা দেওয়া। এখানে শিশু চক্ষু বিশেষজ্ঞের কাজ হলো স্কুইন্টের সঠিক কারণ নির্ণয় করা, কারণ এমন অনেক কারণ আছে যা এই ধরনের স্কুইন্টের জন্য দায়ী হতে পারে। স্কুইন্টের ধরন অনুযায়ী প্রাথমিক নির্ণয় বা কিছু পরীক্ষা, যেমন এমআরআই স্ক্যান বা সংশ্লিষ্ট অন্যান্য পরীক্ষা, পরামর্শ দেওয়া হতে পারে। চিকিৎসার ক্ষেত্রে শিশুর বয়স, স্কুইন্টের পরিমাণ এবং শিশুর নিয়ন্ত্রণের মাত্রা, এই সব কিছু নির্ধারণ করে কী ধরনের চিকিৎসা প্রয়োজন হবে। অনেক সময় শুধুমাত্র একটি সাধারণ চশমাই স্কুইন্ট ঠিক করার সমস্যার সমাধান করতে পারে। অনেক সময় চোখের ব্যায়ামও সাহায্য করে, আর খুব কম ক্ষেত্রে শেষ ধাপে অস্ত্রোপচার করতে হতে পারে। শিশুদের স্কুইন্টের জন্য অস্ত্রোপচার প্রয়োজন হয় কোণের সংশোধন এবং সৌন্দর্যগত কারণেও, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এটি শিশুর দ্বৈত চোখে দেখার ক্ষমতা উন্নত করে। তাহলে দ্বৈত চোখে দেখা, বাইনোকুলার ভিশন কি? এটি হলো 3D দৃষ্টি যা অথবা স্টেরিওস্কোপিক ভিশন, যা শিশুর স্কুইন্টের সময়কাল ও মাত্রা বাড়ার সাথে সাথে হারিয়ে যেতে পারে। তাহলে অস্ত্রোপচারিক সংশোধন যা করে তা হলো কোণ কমিয়ে শিশুর দ্বৈত চোখে একক দৃষ্টি উন্নত করে। যদি স্কুইন্ট সময়মতো ঠিক না করা হয়, তাহলে চোখটি অলস চোখে, লেজি I, পরিণত হতে পারে, যাকে অ্যাম্বলিওপিয়া বলে, যা শিশুর দৃষ্টিশক্তি হ্রাসের কারণ হয়। তাই স্কুইন্টের জন্য যথাযথ চিকিৎসা ও দ্রুত সংশোধন প্রয়োজন এবং শিশুদের চক্ষু বিশেষজ্ঞ সঠিক সময়ে এটি ঠিক করেন। ধন্যবাদ।